মাধ্যমিক থেকে শুরু করে যে কোনো কম্পিটিটিভ এক্সামে অনুপাত সমানুপাতের একটি করে অঙ্ক দেওয়া থাকে। আজ তোমাদের অনুপাত সমানুপাতের অঙ্কের এই জাতীয় অঙ্কের একটি ট্রিক শেখাবো। দেখো এখানে অঙ্কটা কী আছে, যদি এক্স বাই ফাইভ সমান ওয়াই বাই ফোর সমান জেড বাই থ্রি হয় তাহলে two x minus three y plus four z by x plus y plus two জেডের মান কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। এই অঙ্কটার ক্ষেত্রে তোমরা এক্সের জায়গায় পাঁচ বসাবে, ওয়াইয়ের জায়গায় চার বসাবে এবং জেডের জায়গায় তোমরা তিন বসিয়ে ক্যালকুলেশন করবে। তাহলে টু ইন্টু এক্সের জায়গায় তোমরা পাঁচ বসাও, মাইনাস থ্রি ইন্টু ওয়াইয়ের জায়গায় চার প্লাস ফোর ইন্টু জেডের জায়গায় কত তিন বসিয়ে নেবে, বাই এক্সের জায়গায় পাঁচ, ওয়াইয়ের জায়গায় চার এবং জেডের জায়গায় তোমরা তিন বসিয়ে ক্যালকুলেশন করো। দেখো পাঁচ দুইয়ে দশ, তিন চারে বারো প্লাস চার তিনে বারো বাই পাঁচ আর চার যোগ করলে নয় পাচ্ছ, প্লাস তিন দুয়ে ছয়। দেখো এই প্লাস বারো মাইনাস বারো কেটে দাও, তাহলে উপরে দশ, নয় আর ছয় যোগ করলে কত পাচ্ছ পনেরো, এটা পাঁচ দিয়ে কাটাকাটি করো, পাঁচ দুইয়ে দশ, পাঁচ তিনে পনেরো, তাহলে কত পেলে দুই বাই তিন, যেটা আছে অপশান বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটির উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।